যদি আপনি বাড়িতে এমন একটি লেবুর গাছ বড় করতে চান, তবে আপনাকে এই পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে একটি সুস্থ, শক্তিশালী এবং ভালো জাতের লেবুর শাখা নির্বাচন করতে হবে। একটি স্টেরিলাইজড ছুরির সাহায্যে শাখার চারপাশে এক থেকে দুই ইঞ্চি লম্বা একটি আঙুরের মতো আকারের কাটা করুন। এবার একটি গাজর নিন এবং মধ্য থেকে কেটে এর ভেতরের অংশ বের করুন এবং শাখার ওপর সেট করুন। গাজর শাখাটিকে হাইড্রেটেড রাখে, যা মূল গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর একটি দুশো পঞ্চাশ এমএল প্লাস্টিকের গ্লাস নিন। প্লাস্টিকের গ্লাসের একটি পাশ কেটে শাখার ওপর সেট করুন এবং ইলেকট্রিক টেপ দিয়ে আটকান। এরপর গ্লাসটি সম্পূর্ণ ভেজা কোকোপিট দিয়ে পূর্ণ করুন। কোকোপিটের পানি ধরে রাখার ক্ষমতা অনেক বেশি। যদি আপনার কাছে কোকোপিট না থাকে, তবে আপনি বাগানের মাটি ব্যবহার করতে পারেন। পঁয়তাল্লিশ দিনের মধ্যে দেখুন বন্ধু, কত সুন্দরভাবে মূল গজিয়েছে। যখন মূলগুলো ভালোভাবে গজিয়ে উঠবে, তখন সাবধানে শাখাটিকে মাতৃগাছ থেকে আলাদা করুন। এবার আমি এই গাছটি একটি পাত্রে রোপণ করব এবং নতুন গাছটি ভালোভাবে জল দেব। এভাবে নতুন গাছটি ফলদানের জন্য প্রস্তুত।